এবার ওয়ানডেতে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে মাঠে নামছে বাংলাদেশ। নেই বেশ কিছু বড় তারকা, তবুও একাদশ সাজাতে মধুর সমস্যায় পড়তে হবে ফিল সিমন্সকে। ওপেনিংয়ে সৌম্য সরকারের সাথে মাঠে নামবেন লিটন কুমার দাস, সেক্ষেত্রে জায়গা হারাতে পারেন তানজিদ হাসান তামিম। শান্তর স্থানে ওয়ান ডাউনে ইমন খেললে ফিনিশিংয়ের দায়িত্বে থাকবেন রিয়াদ জাকের আলী। তবে মধুর সমস্যায় পড়তে হবে পেস অ্যাটাকিং সাজাতে। মুস্তাফিজ না থাকলেও নাহিদ রানা, হাসান মাহমুদ, তাসকিন, শরীফুল কিংবা সাকিবদের মধ্যে মাত্র তিনজনকে একাদশে নেওয়া সম্ভব হবে কোচের জন্য। বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজের ম্যাচ আর কেমন হওয়া উচিত একাদশ তা নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনায়।
টেস্টে খারাপ শুরুর পর দারুণ এক ঐতিহাসিক জয় দিয়ে শেষ করেছে বাংলাদেশ। তবে এবার নিজেদের পছন্দের ওয়ানডেতে মাঠে নামতে যাচ্ছে টাইগাররা। যদিও উইন্ডিজের মাটিতে নিজেদের বেশ কিছু সেরা তারকা ছাড়াই মাঠে নামবে বাংলাদেশ। সাকিব আল হাসানের সাথে সুরাহা হয়নি বিসিবির। এদিকে ইনজুরিতে মুশফিক, শান্ত, হৃদয়, ছুটিতে মুস্তাফিজুর রহমান। সব মিলে এই পাঁচ তারকা ক্রিকেটার যারা প্রত্যেকেই একাদশে অটো চয়েস ছিলেন, তারা কেউই থাকছে না এই ম্যাচে। তবে তবুও বেশ শক্তিশালী একাদশ সাজানো সম্ভব বাংলাদেশের স্কোয়াড থেকে। বিশেষ করে বোলিংয়ে আছে বেশ কিছু ভালো অপশন। ওপেনিংয়ে স্কোয়াডে আছেন চারজন, লিটন, সৌম্য ও তামিম ইমন। সাম্প্রতিক পারফরমেন্স অনুযায়ী লিটন আর সৌম্যকেই দেখা যেতে পারে ওপেনিংয়ে। সেক্ষেত্রে রংপুর রাইডার্সের ক্যাম্প থেকে বাংলাদেশ দলে যুক্ত হবে সৌম্য। যেহেতু শান্ত নেই, হৃদয় নেই, সেক্ষেত্রে ওয়ান ডাউনে শান্তর জায়গায় মাঠে নামতে পারেন পারভেজ হোসেন ইমন, কিংবা তানজিদ তামিমকে ওপেন করালে লিটন দাসকে খেলানো হতে পারে ওয়ান ডাউনে। 4 নম্বরে মাঠে নামবেন ক্যাপ্টেন মেহেদী হাসান মিরাজ। মূলত সাকিব না থাকায় এই পজিশনে খেলবেন তিনি। মুশফিকুর রহিম না থাকায় 5 নম্বর অপশন আছে কয়েকটি, বিশেষ করে আফিফ হোসেন ধ্রুবকে দেখা যেতে পারে এই পজিশনে। 6 নম্বরে মাঠে নামবেন মাহমুদুল্লাহ রিয়াদ। অভিজ্ঞ এই ব্যাটার মোটেও ছন্দে নেই, তবে সর্বশেষ ম্যাচে দারুণ খেলেছেন তিনি, তাই তাকেই দায়িত্ব নিতে হবে অভিজ্ঞ হিসেবে। 7 নম্বরে মাঠে নামবেন জাকের আলী অনিক। সাম্প্রতিক টেস্টে জয়ের অন্যতম নায়ককে এবার দায়িত্ব নিতে হবে সাদা বলেও। 8 নম্বরে নাসুম নাকি রিশাদ, এমন প্রশ্নে নাসুমই থাকবে এগিয়ে। সেক্ষেত্রে প্রথম ম্যাচে এই অফ স্পিনারকে মাঠে দেখা যাবে। 3 পেসার নিয়ে মাঠে নামবে বাংলাদেশ। কারা হবেন তারা, এই প্রশ্নের উত্তর পেতেই সবচেয়ে বেশি পরিশ্রম করতে হবে কোচ ফিল সিমন্সকে। কেননা দারুণ ছন্দে আছেন তানজিম সাকিব, নাহিদ রানা, হাসান, তাসকিন, শরীফুল সবাই। সেক্ষেত্রে অবশ্য নাহিদ রানাকে এই পিচে ব্যবহার করতে চাইবেন তিনি। নাহিদের সাথে বাঁহাতি হিসাবে সুযোগ পেতে পারেন শরীফুল ইসলাম। আর তাসকিন আর তানজিম সাকিবের মধ্যে একজনকে বেছে নিতে হবে। সেক্ষেত্রে অভিজ্ঞ তাসকিনেরই মাঠে নামার সম্ভাবনা বেশি। তবে টেস্টের পর ফ্রেশ বডি হিসেবে তানজিম সাকিবকে সাদা বলে সুযোগ দেওয়াও মন্দ হবে না। রবিবার অর্থাৎ আগামী 8 তারিখ সন্ধ্যা 7:30টায় মাঠে নামবে দুই দল।